তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, let's start.
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ, অনেকদিন হয়ে গেল যে সোশ্যাল মিডিয়াতে কোনো ভিডিও বানাইনি, তাই তো পেটটা কেমন করছিল বুঝতে পেরেছো, মনের ভিতরে অনেক কথা জমে আছে। তবু বলে দিচ্ছি, এটা কিন্তু ভাই রোস্ট ভিডিও না, এটা আজকে একটু আলোচনা সমালোচনা করতে এসেছি এই ভিডিওটার মাধ্যমে, বুঝতে পেরেছো? মানে আমরা যে সমাজটাতে বাস করছি, মানে যে রাজ্যটাতে বাস করছি, সেটা তো অনেক গুণধর রাজ্য, বুঝতে পেরেছো?
Can I get a yeah?
মানে এমন এক রাজ্য যে রাজ্যে মন্দিরে যেতে হয় না প্রসাদ খাওয়ার জন্য, প্রসাদ চলে আসে রেশন দোকানে, মানে প্রসাদ নিয়েও স্ক্যাম। দেখতে পাচ্ছ তো জগন্নাথ প্রভু জগন্নাথ দেখতে পাচ্ছে, বুঝতে পেরেছো যে কিভাবে তার প্রসাদ নিয়েও স্ক্যাম করা হচ্ছে।
কি বলছিস তুই?
আমরা বুঝতে পারছি যে পশ্চিমবঙ্গে চাকরি বাকরি চলে গেছে বা চাকরি পাচ্ছে না, যাদের চাকরি ছিল তাদেরও বানা চলে গেছে। মানে তাই বলে ভাই চাকরি চলে গেছে ঠিক আছে, রাজ্যে বিজনেস বাড়াতে হবে, ইনকাম বাড়াতে হবে, সব কিছু মানলাম, তার জন্য কি প্রসাদ নিয়েও স্ক্যাম হবে? বুঝি না ভাই, আমরা এমন একটা রাজ্যে বাস করছি, প্রসাদ খেতে গেলে মন্দিরে যেতে হয় না, রেশন দোকানে যেতে হয়, মানে প্রসাদ নিয়েও স্ক্যাম। আর প্রসাদ কি যারা যারা পেয়েছো, আমি ভাই এখনও প্রসাদ পাইনি, বলছি কি যারা যারা প্রসাদ পেয়েছো, এই প্রসাদ কি ফ্রিতে দিচ্ছে না টাকা নিচ্ছে? নিশ্চয়ই টাকা নিচ্ছে, কারণ সেই দীঘা থেকে এক্সপোর্ট করছে, বুঝতে পেরেছো? দীঘা থেকে এক্সপোর্ট করছে, মানে টাকা পয়সা তো খরচা হচ্ছেই, ট্রাভেলিং খরচা, বুঝতে পেরেছো? টাকা পয়সা তো নিতেই হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো এই হচ্ছে আমাদের গুণধর রাজ্য। আর শুধু আমাদের রাজ্যের শুধু এই, বুঝতে পেরেছো, মন্দিরে না গিয়ে প্রসাদ খাওয়াটা সব থেকে বড় বিষয় না, তার থেকেও বড় বড় গুণ আছে। সব থেকে বড় বড় গুণ হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের পুলিশের দাদাগিরি। আজকে একটা ভিডিও দেখছিলাম, ভিডিওর ফুটেজটা আমি দিতে পারছি না, একটু কারণ আছে, কারণের বিষয়ে, কিন্তু বুঝতে পেরেছো তো? কারণটা হচ্ছে পুলিশরা যে দাদাগিরি করছে, একজন ছেলে, বুঝতে পেরেছো, দক্ষিণেশ্বরের কাছে বাইক নিয়ে যাচ্ছিল, বাইকে ক্যামেরা লাগানো ছিল, মানে বাইকে ক্যামেরা বলতে হেলমেটে ক্যামেরা লাগানো ছিল। তো ভাই আমি তো জানি না যে পশ্চিমবঙ্গে এমন কোনো নিয়ম আছে যে বাইকে ক্যামেরা লাগিয়ে বা ক্যামেরা কী বলে হেলমেটে ক্যামেরা লাগিয়ে তুমি ড্রাইভ করতে পারবে না, মোটো ব্লগিং করতে পারবে না। আমি যতটুকু জানি একমাত্র ইন্ডিয়ার ভিতরে কেরালাতে, কেরালা সরকার ব্যান করেছে যে বাইকে মোটর হেলমেটে ক্যামেরা লাগিয়ে মোটো ব্লগিং করা যাবে না। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সরাসরি বলে দিয়েছে এটা কোনো নিষেধাজ্ঞা নেই বা কোনো নিয়মভঙ্গ করছে না, ঠিক আছে? সরকারের বাইকে ক্যামেরা লাগিয়ে বা হেলমেটে ক্যামেরা লাগিয়ে মোটো ব্লগিং করতে পারে নিজের সেফটির জন্য, বা রাস্তাতে কোনো চোরা কারবার হচ্ছে কি, কোনো স্ক্যাম হচ্ছে কি, এটা ধরার জন্য।
বুঝতে পেরেছো? কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের মানে বিশাল ভয়, বুঝতে পেরেছো? মানে এত ভয়, যদি স্ক্যাম করতে গিয়ে ধরা পড়ে যায়, হয়তো লরি যাচ্ছে, লরি থেকে টাকা নিচ্ছে, ধরা পড়ে গেল ক্যামেরাতে, কি হবে? এই জন্য জোর জবরদস্তি আইন তৈরি করছে যে না, হেলমেটে ক্যামেরা লাগানো যাবে না। এটা ভাই কেন ভাই? বলছি কি ভাই, আমি যা তাদেরকে বলছি যারা মোটো ভ্লগিং করছো বা ক্যামেরা নিজের সেফটির জন্য ক্যামেরা মানে লাগিয়ে চলছো হেলমেটে, তাদেরগুলো লাগিয়ে রাখবে। আর পুলিশ যদি বলে, পুলিশকে বলবে আইন দেখান, আইন দেখান, দিয়ে এটা বন্ধ করান, বন্ধ করে দেবো, কখনোই লাগাবো না। কারণ আইন সবাইকেই মানতে হবে। ওরা পুলিশ ভাই, ওরা তো আইন মানবে না, কিন্তু আমরা পাবলিক, আমাদের মানতেই হবে, তাই না? তারপরে দেখলাম একজন পুলিশ, বুঝলে, এএসআই, এএসআই একজন মানে বাইক সিজ করে দিচ্ছে, আবার পাবলিকের গায়ে হাত তুলছে, যার বাইক তার গায়ে হাত তুলে দিচ্ছে, চড় মারছে তাকে। কেন ভাই? ও কি কোনো ক্রাইম করেছে? হয়তো সিগন্যাল ব্রেক করেছে বা কিছু করেছে, তুমি ফাইন নাও, ঠিক আছে। বাইক সিজ করার মানে সাহস কে দিয়েছে? হ্যাঁ, গায়ে হাত তোলার সাহস কে দিয়েছে? আবার রীতিমতো থ্রেট দিচ্ছে, থানায় চলো। বলছি কি, কোনো ক্রাইম না করলে কি থানায় নিয়ে যাওয়াটা উচিত বা নিয়ে যেতে পারে কেউ? আমি তো জানি না, কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ সব পারে। আর বলছি কি কাকু, পুলিশ স্যার, পুলিশ বলতে কেমন লাগছে, কাকু বলতে ইচ্ছা করছে। বলছি কাকু, তোমরা যে স্যালারিটা পাও, স্যালারিটা কোত্থেকে পাও তোমরা জানো? জানো না না? আমাদের মতো কিছু পাবলিক আছে, গরিব মানুষ, যারা বাইরের রাজ্যে, আমাদের রাজ্যে কাজ নেই, পশ্চিমবঙ্গে কাজ নেই, বাইরের রাজ্যে গিয়ে খাটাখাটনি করে, বুঝতে পেরেছো, বহুত পরিশ্রমের ফলে, মানে বহুত পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করে আনে। সেই ইনকাম করে এনে ট্যাক্স ভরে, সেই ট্যাক্স ভরার পরে না তোমাদের মানে মাইনে হয়, মানে তোমাদের স্যালারি ঢোকে, বুঝতে পেরেছো? তো যে পাবলিকদের ট্যাক্সের টাকায় তোমরা স্যালারি পাচ্ছ, সেই পাবলিকদের একটু ভালোবাসা দাও, তাদেরকে ভালোভাবে সার্ভিস দাও, তাদেরকে রক্ষা করো। তা না, তাদের বুকের উপরে বসেই তোমরা খাবে। মানে বুঝি না তাহলে পুলিশ না রাক্ষস? হ্যাঁ, আবার গাড়িতে লেখা থাকে রক্ষক, রক্ষক না লিখে আমি বলতে চাই পশ্চিমবঙ্গ সরকারকে, ওটা রক্ষক না লিখে রাক্ষস লিখে দিন, এটাই বেশি মানাবে, মানে বেটার মনে হবে। তো গাইজ বেশি কিছু আর বলতে চাইনি, বেশি কিছু বলতে গেলে আবার বুঝতে পেরেছো তো, এরা আবার লিগাল অ্যাকশন নেয় সত্যি কথা বলতে গেলে, মানে এই কথাগুলো একটু হয়তো তিতো লাগতে পারে কারো কারো কাছে। আর যাদের ভালো লাগবে তারা বেশি বেশি করে একটু শেয়ার টেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর বুঝতে পেরেছো তো? বুঝতেই পারছো কি বুঝতে পারছো? রোস্টিং ভিডিওর জন্য কি অপেক্ষা করছো? যদি করে থাকো তাহলে ওই যে নিচে comment বক্সটা আছে, ওখানে লম্বা লম্বা করে comment করে জানাও কেমন। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।